গ্রামের বাড়িতে আমের আচারটা বানানো হচ্ছে একটা ট্রেন্ডিং। এমন কারো বাসা নেই যার বাসায় একটা আম গাছ নেই। এমন হয় যে চার কাকা ফুপিদের মিলে হলেও একটা বড় আম গাছ থাকে। তেমনি আমাদের আম গাছ থেকে আমরা আম পেড়ে নিয়েছি। সুন্দর করে কাটার পর দেখছেন কতগুলো আম ফেলে দেওয়া হয়েছে পোকার কারণে। তারপর বাকিটা হচ্ছে আমরা কেটে যেভাবে পেরেছি একটু একটু সব নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আমের কষগুলো সম্পূর্ণভাবে ধোয়া হলে দেখবেন পানি আস্তে আস্তে কালচে হয়ে আসবে। তারপরে গিয়ে হচ্ছে আপনারা আস্তে আস্তে এই আমগুলোকে একটু রোদ্রে শুকিয়ে নেবেন। শুকানোর পরে একটা পাত্রে সবগুলো আম নিয়ে পরিমাণ মতো লবণ আর হলুদ এবং মরিচের গুঁড়া নিয়ে সেখানে আমরা এগুলো মাখিয়ে নিব। সুন্দরভাবে প্রত্যেকটা আম মাখানো হলে এটাকে আমরা সারাদিনের জন্য রোদ্রে শুকিয়ে নিব। যদি রোদ্রের তাপমাত্রা বেশি থাকে তবে একদিনই যথেষ্ট, আর যদি রোদ্রের তাপমাত্রা কম থাকে, মেঘাচ্ছন্ন আকাশ থাকে, তাহলে দুই থেকে তিন দিন আমাদের এটাকে রোদ্রে শুকিয়ে নিতে হবে। আপনি যত ভালো আচার চান তত বেশি রোদ্রে শুকিয়ে নেবেন। এর মাধ্যমে আপনার আচার অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তারপর দেখতেই পাচ্ছেন একটি পাটি বিছিয়ে তার উপর একটি পর্দা টানিয়ে আমি হচ্ছে আমগুলো রোদ্রে শুকানোর জন্য দিয়ে দিয়েছি। এখন সময় ছিল সকাল আটটা। আমি সারাদিন রোদ্রে আমটি শুকিয়ে নিয়ে তারপর সন্ধ্যার দিকে আচার বানানোর জন্য তৈরি হয়েছি। চিনি, সরিষার তেল, পাঁচফোড়ন ইত্যাদি দিয়ে আমি আচার পাক দিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার আচারটা দেখতে কত বেশি সুন্দর হয়েছে। তারপরের দিন আমি আবার এই পাক দেওয়া আচার আরেকটু রোদে রেখে তারপরে বয়মজাত করেছি। এই আচার কম হলেও এক বছর আমাদের সুন্দর মতো ভালো থাকবে। আর তেলটা একটু বেশি দিলে।